ইমানদার যখন কোন করতে সর্বনাশ আমার উপর একটা পাহাড় এই পাহাড় আমার উপর পড়তে পারে বলেন তো পাহাড় পড়লে মানুষ বাঁচে না মরে তাহলে একজন প্রকৃত ইমানদার ছোট্ট গুনাকে আওয়াজ দিয়া বলেন কিসের মতো মনে করবে আপনাদের হাত পায়ে ধরে বলে আজকে থেকে গুনা করার আগে কথা মনে রাখবেন আমি একজন ইমানদার এক একটা গুনা আমার কাছে পাহাড়ের মতো মনে হওয়া দরকার যদি দেখাইতে পারতাম সিনাডাফাইরা আপনাদেরকে দেখাইতে পারতাম কত কষ্ট নিয়ে কথাগুলো গুলা একজন ইমানদারের উচিত গুনা করার আগে চিন্তা করা আমার মাথার উপর একটা পাহাড় আমি হাদিস পরে চিন্তা করি সর্বনাশ

যে মাছি নাকের সামনে দিয়ে যায় আবার আসে কোনো কেয়ার করে না একটা মাসি আমার সামনে দিয়ে গেছে গুনাকে কোনো গুনা মনে করে না বা চার বান্দা গুনাকে গুনা মনে করে না গায়ে হলুদের অনুষ্ঠান করে কিছু মনে করে না সাউন্ড বাজায় গান বাজায় কোনো কিছু মনে করবে না বিশাল বড় বড় গানের পার্টি করবে কিছু মনে করবে না তার কাছে মনে হবে একটা মাসির ডানা আমার সামনে দিয়ে যায় আবার আসে বলেন তো যদি ইমানদার হয় ওই গুণা কিসের মতো মনে হবে মনে থাকবে এবার শোনেন নবী বলেন যদি গুনাহ হয়ে যায় আল্লাহর কাছে তওবা করো আল্লাহ তোমার জিন্দগির গুনাহগুলো মাফ করে দিবেন হাদিসের মধ্যে নবী উদাহরণ দিয়ে বুঝায় লাল্লাহু আফরাহু বিতাওবাতি আব্দিহি মিন রাজুল্লাহ জালামানজিলাত ওয়া বিহি মাহলাকা কোনো বান্দা একটা সফরে বের হয় বের হওয়ার পর ওই বান্দা সফর করতে করতে অনেক দূর যায় যাওয়ার পর হঠাৎ বান্দা এক জায়গায় বিশ্রাম নেওয়ার যত্ন সফর বিরতি দেয় হঠাৎ পাশে তাকায়া দেখে কোনো মানুষ নাই ঘর নাই ঘর বাড়ি কিছু নাই যে কোনো মুহূর্তে তার উপর কোনো হিংস্র প্রাণী আক্রমণ করতে পারে অথবা কোনো ডাকাত দল তার উপর আক্রমণ করতে পারে আর পাশে তাকায়া দেখে কেউ নাই কেউ নাই এবার ওই banda তার সাথে তিনটা জিনিস আছে এক নাম্বার মাউহ রোহিলা তার সাথে আছে তার বাহন বাহন দুই নাম্বার আলাইহা তাআবুহু ওয়া শারাবু ওই বান্দার বাহনের উপর তার খানা এবং তার পানি তার বাহনের উপর শুনেন এক ব্যক্তি সফরে বের হয় বের হওয়ার পর যাইতে যাইতে হঠাৎ এমন একটা জায়গায় যাত্রা বিরতি দেয় যেই জায়গায় যাত্রা বিরতি দেওয়ার পর আশেপাশে তাকায়া দেখে কেউ নাই যে কোনো মুহূর্তে তার জীবনটা চলে যাওয়ার আশঙ্কা

বান্দা চিন্তা করে সর্বনাশ আমি আমার বাহন হারিয়ে ফেললাম খাবার হারিয়ে ফেললাম পানি হারিয়ে ফেললাম কি করা যায় বান্দা চিন্তা করে আবার যদি ঘরে ফিরে যাই সম্ভব না যদি আমি আবার আমার গন্তব্যের দিকে রওনা হই তাও সম্ভব না কারণ খানা পানি বাহন কিছুই নাই এবার বান্দা আল্লাহর উপর ভরসা করে চিন্তা করে এই জায়গায় ঘুমায়া যাই যেন ঘুমের মধ্যে আমার মরণ হয়ে যায় পিছনেও যাবো না সামনেও যাবো না বান্দা ঘুমায়া যায় শোনেন বান্দা ঘুমায়া যায় ঘুমায়া যায় ফাস্তাই কজা ঘুম থেকে জাগ্রত হয় হঠাৎ হওয়ার পর দেখে তার বাহন খানা পানি নিয়ে উপস্থিত হয়ে যায় হাদিসটা বুঝছেন হাদিসটা বুঝছেন নি সবাই কিছু না বুঝছেন নি আচ্ছা এই যে বাহন আসলো খানা আসলো পানি আসলো বান্দা যে হারাইলো হারানোর পর আবার ফিরে পাইলো কেমন খুশি অনেক খুশি না নবীজি বলেন এত খুশি হয় বিশিদ্দাতিল ফরহি খুশির অতিশয্যে গ্রাম্মা বাংলায় কই খুশির ঠেলায় কি কয় খুশির ঠেলায় আল্লাহরে কয় আল্লাহুম্মা আনতা আদ্দি ওয়া আনা রব্বুকা আল্লাহ আপনি আমার গোলাম আমি আপনার রব হ্যাঁ আল্লাহরে কয় মানে এ জানে না এর মুখ দিয়ে কি বের হইছে কইতে পারে না ঠিক আছে না কথাটা আল হাদিস ভাই আর থাকলে কেউ জবাব দেনি হাদিসের জবাব দেন এই হাদিসের কি জবাব বুগারি শরীফের হাদিসই তো আসানিয়া লাগায় হ্যাঁ আল হাদিস ভাই আসানিয়া লাগায় যদি থাকে এই হাদিসের জবাব কি যে হাদিসে যে বান্দা আল্লাহরে কইলো আপনি আমার রব আমি আপনার আপনি আমার গোলাম আপনি আমি আমি আপনার রব কি জবাব বিপদে পড়া যায় নামিক আলাদা ইসায়েদের मोहब्बत করেছিল এই হাদিসের জবাব কি হাদিস না ফলো করেন সহিহ হাদিস এটা বুখারীর হাদিস বুখারী শরীফের 6308 নম্বর হাদিস কি জবাব এর মানে বুঝা যায় বান্দার মাথা ঠিক ছিল না আল্লাহর কি বলছে বান্দার মনে নাই বান্দা আল্লাহর খুশি ঠেলায় বলছে আল্লাহ আপনি আমার গোলাম আমি আপনার রব নবী বলেন এই বান্দা হারিয়ে যাওয়া ও হারিয়ে যাওয়া বাহন ফিরে পাওয়ার পর যে পরিমাণ খুশি হয় একজন বান্দা গুনাহ করার পর তওবা করলে এর চাইতে কোটি গুণ বেশি আল্লাহ খুশি হয়ে যায় আল্লাহ এত খুশি হয় বান্দা গুনাহ কইরা তওবা করে আল্লাহর তাহলে বলেন আজকে থেকে আমরা ওয়াদাবদ্ধ গুনা করার পর কাউকে বলবো না বলবো একমাত্র একজনকে আওয়াজ দিয়া বলেন তিনি আল্লাহ তুমি আমার হাত দিলা পা দিলা চোখ দিলা দিলাম কত গুণা করলাম চোখের মাধ্যমে হাতের মাধ্যমে পায়ের মাধ্যমে আল্লাহ আমার সন্তান যদি কষ্ট পায় আমি কষ্ট পাই মাবুদ আমিও গুণা করলে তুমিও তো মনে হয় এরকম কষ্ট পাও কারণ তুমি না আমারে কত মায়া করে বানাইলা আল্লাহ না আমারে আপনারে মায়া করে বানাইস আপনার ছেলে কষ্ট পেলে আপনার কত কষ্ট লাগে তো আল্লাহ আমারে আপনারে বানাইছে এই হাতটা দিয়ে যখন গুনা আল্লাহকে বান্দা এই হাতটা তো গুণা করতে দেইনি